ওকে।
হাফ তুলিলা।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে বাংলাদেশ টু লন্ডন টিভির সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Travel with Sky Tahmid Bangladesh to London টিভির ফার্স্ট লাইভ শো। বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বর্ষিজোড়া ইকো পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু ঠিকই বলেছিলাম যে আমি 11টার সময় লাইভে আসবো। 10টার সময় প্রথমত কথা ছিল যে লাইভে আসার, কিন্তু আসলে আসতে পারি নাই। প্রথমত 10টার সময় আসতে পারি নাই, কারণ হচ্ছে গাড়িতে একটু সমস্যা হয়েছিল, যার কারণে কিন্তু লাইভে আসতে পারি নাই। তো আসলে আজকের লাইভের মাধ্যমে, যেহেতু আজকে আমার Travel with Sky Tahmid live শোর ফার্স্ট এপিসোড, সো আজকের এই ফার্স্ট এপিসোডে আমি বর্ষিজোড়া ইকো পার্কে চলে আসছি। আর আজকে আমি বর্ষিজোড়া ইকো পার্ক সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তার আগে কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে যে আসলে ইকো পার্কটা কি, ইকো পার্ক কেন তৈরি করা হয়। সো এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই জানা প্রয়োজন। আসলে ইকো পার্কটা হচ্ছে একটা ecological park. What is the ecological park? আসলে আপনাদের মাঝে আসলে প্রশ্ন আসতে পারে যে ইকোলজিক্যাল পার্ক মানে, ইকোলজিক্যাল পার্ক হচ্ছে ধরেন আপনার প্রাকৃতিক একটা বাগান বলা যায়। কারণ এই প্রাকৃতিক বাগানের মাধ্যমে কিন্তু মানুষজন জানতে পারে আপনার বিভিন্ন বন্য প্রাণী, তারপর বিভিন্ন উদ্ভিদ সম্পর্কে আসলে জানতে পারে। সো আজকে যেহেতু বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি স্কাই তাহমিদ আছি আপনাদের সাথে। সো আজকে আমি আপনাদেরকে এই ইকোলজিক্যাল পার্ক অর্থাৎ বর্ষিজোড়া ইকো পার্ক সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আমরা একটু ভিতরে যাব, তার আগে আপনাদেরকে জানিয়ে নেই, বর্ষিজোড়া ইকো পার্ক 2006 সালে কিন্তু এই বর্ষিজোড়া ইকো পার্কটি স্থাপিত হয়েছিল। আর এই বর্ষিজোড়া ইকো পার্কটির প্রায় আপনার 887 হেক্টর জায়গা নিয়ে কিন্তু এই বর্ষিজোড়া ইকো পার্কটি গঠন করা হয়েছে 2006 সালে। সো এই ইকো পার্কে কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদ থেকে শুরু করে বিভিন্ন বন্য প্রাণী পর্যন্ত কিন্তু আছে। আপনারা দেখতে পারতেছেন এই ইকো পার্ক। সো আমরা একটু ভিতরে যাই বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে, যেহেতু আজকে লাইভে আসছি আর আজকে আমার ফার্স্ট লাইভ শো। ইনশাল্লাহ আমি ট্রাভেল নিয়ে কাজ করবো বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলে। যেহেতু আজকের ফার্স্ট লাইভ শো আর এখানে আসছি, আমরা একটু ভিতরে যাই এবং ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ইকো পার্কের ভিতরের দৃশ্য।
সো আপনারা দেখতেই থাকুন, আমরা ভিতরে যাচ্ছি বা বর্ষিজোড়া ইকো পার্কের। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বর্ষিজোড়া ইকো পার্ক। আমরা একটু ভিতরে যাব। অবশ্যই আমাদেরকে মনোপড লাগিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমাদের গিম্বেল নাই, গিম্বেল আজকে আনতে পারি নাই, কারণ আমাদের জানেন আপনারা যে একটু পর আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, রানা ভাইয়ের আরেকটা প্রোগ্রাম আছে, যার কারণে কিন্তু গিম্বল আনা পসিবল হচ্ছে না। সো আমাদের মনোপড ইউজ করতে হবে, যার কারণে কিন্তু ফোনে একটু শেক করতে পারে। এই জন্য আসলে আমরা বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি। সো আপনারা দেখতেই থাকুন, আমরা এই মুহূর্তে একটু ভিতরে যাব। সো একটু আমরা আপনাদেরকে দেখিয়ে নেই। আসলে
তোমার কাছে কইছিলাম না, এটা খালি সোজা করে তুলতে হয় আমার।
অবশ্যই আমাদেরকে মনোপডটা লাগিয়ে নিতে হবে, কারণ আমরা যদি মনোপডটা না লাগাই তাহলে আসলে ভালোভাবে দেখাতে পারবো না। দেখতে পারতেছেন আমরা কিন্তু ঠিকই চলে এসেছি বর্ষিজোড়া ইকো পার্কে। একটু ভিতরে ঢুকবো, আমরা ভিতরে ঢোকার একটু চেষ্টা করি। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ষিজোড়া ইকো পার্ক। আসলে এখানে আসলে মানুষ প্রকৃতির সাথে আসলে মিশে যায়, কারণ হচ্ছে এই পার্কে রয়েছে বন্য প্রাণী থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রকারের গাছগাছালি, উদ্ভিদ। আপনারা দেখতে পারতেছেন ওই যে গেটটা দেখতেছিলেন, ওই গেটটা আসলে ওই পার্কে ঢুকার জন্য, ওই পার্কে ঢুকার প্রধান গেট দেখতেই পারতেছেন আপনারা। আর আমরা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে পার্কে ঢুকে পড়েছি। অবশ্যই আশা করি যে আপনাদের আজকের লাইভ শোটা খুবই ভালো লাগবে। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রতি সপ্তাহে একটা ট্রাভেল শো দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ টু লন্ডন টিভি প্রতি সপ্তাহে আপনাদের একটা ট্রাভেল শো দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। একটু আপনারা কিন্তু দেখতে পারতেছেন, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ সেগুন গাছ, তারপর জামরুল, তারপর প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে। আসলে আপনারা দেখতে পারতেছেন আমরা একটু এগিয়ে যাচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। সো আপনারা দেখতেই থাকুন।
আমরা একটু কথা বলবো। এখানে একটা আমরা দোকান দেখতে পাচ্ছি। এই দোকানি ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আমরা। সো হ্যাঁ, একটু ক্যামেরাটা নিয়ে একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? না, আমরা একটা টিভি চ্যানেল থেকে আসছিলাম, আমরা ট্রাভেল নিয়ে ভিডিও করি, ট্রাভেল নিয়ে ভিডিও করি আর কি।
আমি সাক্ষাৎকার দেবো না তো, আমার কর্তৃপক্ষ।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, উনি আসলে আমাদের সাক্ষাৎকার দিচ্ছেন না। সো অবশ্যই যেহেতু উনি দিচ্ছেন না, ওনার সাক্ষাৎকারটা আসলে নেওয়ার কোনো মানে আমি দেখতে পারতেছি না। সো আসলে আপনার দেখতেই পারতেছেন, এটা হচ্ছে এখানে বিভিন্ন প্রকারের আপনার গাছ রয়েছে। আমরা একটু ভিতরে যাই। আসলে আমি খুবই একটা বিপাকে পড়ে গেছি, যেহেতু আজকে আমাদের 2 থেকে 3টা প্রোগ্রাম রয়েছে। এই প্রোগ্রামটা আসলে আমাকে একাই হ্যান্ডেল করতে হচ্ছে, যার কারণে কিন্তু আমি খুবই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, এই যে দেখতেছেন আপনারা, এখানে কিন্তু প্রচুর পর্যটকদের আগমন ঘটে। দেখতে পারতেছেন বাংলাদেশ টু লন্ডন টিভি আপনাদের সবসময় বিনোদনের পাশাপাশি বিভিন্ন ই সম্পর্কে ভ্রমণ বিষয়ক বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করবে। যেহেতু আজ থেকে আমি একটা ট্রাভেল শো করেছি আপনাদের সবার প্রিয় বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে। সো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমি প্রতি সপ্তাহে একটা ট্রাভেল শো দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমরা একটু এগিয়ে যাই। দেখতে পারতেছেন আপনারা, আসলে খুবই চমৎকার, কারণ এই যে দেখতে হিউজ পরিমাণ গাছগাছালি কিন্তু এখানে রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি মেবি কিসের গাছ, ও জামরুল গাছ, ওইটা এই যে শালগম গাছ মেবি ওইটাই হবে। আর বিভিন্ন প্রকারের গাছগাছালি কিন্তু এখানে রয়েছে। আসলে একটা এরকম একটা ফরেস্ট বলা যায় যে একটা দেশের জন্য খুবই খুবই উপকারী, কারণ আপনারা জানেন যে আমরা ই করে ফেলি, আমরা কিন্তু প্রচুর গাছগাছালি কেটে কিন্তু আমরা আমাদের বাংলাদেশটাকে একদম মরুভূমিতে পরিণত করে ফেলছি। কিন্তু আসলে দেখা যায় যে এইরকম একটা ফরেস্ট যদি আমাদের দেশে থাকে, তাহলে আমরা আসলে খুবই সহজে আমাদের প্রকৃতিকে রক্ষা করতে পারবো, এটাই আমি মনে করি। এবং আপনারা জানেন যে আমাদের দেশে কিন্তু প্রায় বন বিভাগ কর্তৃপক্ষের আয়ত্তে কিন্তু প্রায় 15 লক্ষ আপনার 20,000 হেক্টর জায়গা কিন্তু রয়েছে। সো তারা কিন্তু এই যে ফরেস্টগুলা বা বিভিন্ন বন জঙ্গল কিন্তু রক্ষা করে থাকেন। সো তাদের নিয়ন্ত্রণেই কিন্তু আছে এই বর্ষিজোড়া ইকো পার্ক। আসলে আপনারা দেখতে পারতেছেন এই বর্ষিজোড়া ইকো পার্ক। সো এখানে কিন্তু আসলে দেখার বলতে বিভিন্ন প্রজাতির উদ্ভিদই, তারপর গাছ, তারপর বন্য প্রাণী। আসলে বন্য প্রাণী তো এখন দেখা সম্ভব না, কারণ হচ্ছে ওইগুলা দেখতে হলে তো অবশ্যই আমাকে মাস্ট বি ইতে যেতে হবে, একটু ভেতরে যেতে হবে। আর এটা খুবই ইম্পসিবল একটা কাজ আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে তারপরও আমরা একটু হাঁটি, হাঁটার পর আপনাদেরকে অবশ্যই কিন্তু বাংলাদেশ টু লন্ডন টিভি দেখানোর চেষ্টা করবে। যদি কোনো বন্য প্রাণীদের পাই আমরা, তাহলে অবশ্যই বাংলাদেশ টু লন্ডন টিভি কিন্তু আপনাদেরকে দেখাবে। আর যেহেতু আপনাদেরকে দেখানোর জন্যই আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পারতেছেন, আসলে অনেক পর্যটকদের আমরা আগমন দেখতেছিলাম। অবশ্যই ওনারা এদিকে আসবেন। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এর প্রধান সড়ক, আর আমরা এই প্রধান সড়ক দিয়ে হেঁটে যাচ্ছি। আর যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে তো আমরা কোনো বন্য প্রাণীদের দেখতে পারবো। কিন্তু আরেকটা কথা হচ্ছে, যদি বন্য প্রাণীদের মধ্যে কোনো বিষাক্ত প্রাণী বা কোনো হিংস্র প্রাণী যদি আমাদের চোখে পড়ে যায়, বা কোনো হিংস্র প্রাণী যদি আমাদের সরাসরি চোখে দেখে ফেলে, এটাও কিন্তু আরেকটা টাফ ব্যাপার। আসলে বুঝতে পারতেছেন, এটা কিন্তু আরেকটা টাফ ব্যাপার। Oh my God. আসলে thank you যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন। সো অবশ্যই আমি এটা আশা করি যে আপনারা লাইভটি শেয়ার করবেন যারা যারা জয়েন হয়েছেন। আমরা আরেকটি এগিয়ে যাই। আর আমার সাথে যেহেতু আমার কোনো কলিগ আসেননি, তারপরও আমার সাথে হেল্প করছে, হ্যাঁ, আমার বন্ধু জামিল কিন্তু ও আমার সাথে হেল্প করতেছে। ও কিন্তু আসলে ভালোভাবে ই করতে পারতেছে না, তারপরও জামিলকে আসলে খুবই thank you জানাচ্ছি, কারণ হচ্ছে যতটুকু হেল্প করার জামিল হেল্প করতেছে। সো আজকের লাইভ শোতে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, আমি একটু আসলে ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে যাব যে মানে খুবই আমার ভয় হচ্ছে আসলে আমি ভিতরে গিয়ে আসলে ওইখান থেকে আমাদেরকে নিষেধ দেওয়া হয়েছে, কিন্তু নিষেধ দেওয়া হয়েছে যে আমরা আর ভিতরে না যাওয়ার জন্য। হয়তো এই জন্যই নিষেধ দেওয়া হয়েছে। প্রচুর হিংস্র প্রাণী এবং প্রচুর প্রচুর বিষাক্ত প্রাণীদেরও কিন্তু এখানে আক্রমণের একটা সম্ভাবনা রয়েছে, যার কারণে হয়তো বা ওনারা আমাদেরকে নিষেধ করেছেন। দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখতে পারতেছেন আপনারা, আসলে আমাদের খুব ইচ্ছা ছিল আমরা একটু উপরের দিকে যাব, কিন্তু আসলে উপরের দিকে ওঠা তো খুবই ডিফিকাল্ট হয়ে যায় এবং আমাদেরকে এখানে যারা কর্তৃপক্ষের যারা আছেন তারা কিন্তু আসলে নিষেধ করেছেন, যার কারণে আমরা আসলে ই করতে পারতেছি না, আমরা আসলে যেতে পারতেছি না উপরে। এই জন্য বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের লাইভটা যদি আমার কোনো কলিগ আসতেন তাহলে হয়তো বা ভালোভাবে আমি সম্পাদন করতে পারতাম। তারপরও ইনশাল্লাহ আপনাদেরকে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যাতে আজকের লাইভটা আমি ভালোভাবে সম্পাদন করতে পারি। যদি আমার লাইভে কথাবার্তায় কোনোভাবে কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। আর এখানে তো আসলে বন্যপ্রাণী তো আসলে বন্যপ্রাণী বলতে কোনো কিছুই আমরা দেখতে পারতেছি না, কিন্তু বিভিন্ন প্রকারের গাছগাছালি কিন্তু আমরা দেখতে পারতেছি। হিউজ পরিমাণে একটা গাছগাছালি কিন্তু দেখতে পারতেছেন আপনারা। So Bangladesh to London TV channel আপনারা জানেন কিন্তু সবসময় আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করে, পাশাপাশি আপনাদের ইনফরমেটিভ যে বিষয়াদি রয়েছে সেই ইনফরমেটিভ বিষয়াদি আপনাদেরকে দিয়ে চেষ্টা করে। আর এটাও কিন্তু আপনারা জানেন বাংলাদেশ টু লন্ডন টিভি কারো তাবেদারি করে না, কারো জানেন তো। আর আপনারা বাংলাদেশ টু লন্ডন টিভির সঙ্গেই আছেন। আর আমি thank you জানাতে চাই বাংলাদেশ টু লন্ডন টিভির চেয়ারম্যান রুহুল হোসেনকে। সো ওনাকেই আমি thank you জানাতে চাই, কারণ হচ্ছে ওনার কারণে কিন্তু আজকে আপনারা এই টিভি চ্যানেলের মাধ্যমে দেখতে পারতেছেন লাইভ শো। সো ওনাকেই thank you জানাই। সো অবশ্যই অবশ্যই আমরা একটু হাঁটি ওইদিকে, উপরের দিকে তো একটু যাওয়ার চেষ্টা করার প্ল্যান ছিল, কিন্তু আসলে ওইদিকে যাওয়া তো খুবই রিস্কি হয়ে যায়।
খুবই রিস্কি হয়ে যায়। আর এই রাস্তা দিয়ে আসলে হাঁটা সচরাচর রিস্ক আমার কাছে মনে হয়। আর আমরা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো ট্রাভেল রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর স্পেশালি যেহেতু আমি একটা শোতে জয়েন হয়েছি বাংলাদেশ টু লন্ডন টিভির পক্ষ থেকে, সো ইনশাল্লাহ আপনারা প্রতি সপ্তাহে একটা ট্রাভেল শো আপনারা পাবেন। বিভিন্ন জায়গায় যাব, আপনাদেরকে একটু আমরা করার চেষ্টা করব। সো আমরা আসলে এখন যাব, দেখি ওখানে গিয়ে কিছু পর্যটকগণ আসছেন, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কথা বলে আসলে দেখব ওনাদের ফিলিংসটা কেমন, ওনাদের কেমন লাগছে। তুমি ডাকো। সো আমরা একটু হেঁটে যাই এবং আমরা কিন্তু চেষ্টা করব আপনাদের, এখানে হিউজ পরিমাণ পর্যটক আমরা দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ পর্যটক কিন্তু আসছেন। আমরা একটু দেখার চেষ্টা করব তাদের মতামত কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
সিলেট থেকে ওসমানীনগর।
ওসমানীনগর থেকে। আচ্ছা, আপনি এই যে পার্কে আসছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আপনি এই ফার্স্টে কি এই পার্কে আসছেন?
হ্যাঁ, এই পার্কে ফার্স্ট।
এই পার্কে ফার্স্ট। আচ্ছা, তাহলে এই পার্ক সম্বন্ধে আপনার কি আগে কোনো ধারণা ছিল আপনি যে আসছেন?
না।
ও আচ্ছা, বুঝতে পারতেছি। ভালোই লাগতেছে আপনার পার্কে এসে।
ভালো লাগে। বাট এটা সমস্যা।
ওকে, thank you. হ্যাঁ, কি সমস্যা?
সরকারি পার্ক থাকার কারণে তো অনুমোদিত হয়েছে না।
ও আচ্ছা, বুঝতে পারতেছি। না, এটা তো সরকার কর্তৃক আসলে সরকারি বাংলাদেশ বন বিভাগ কিন্তু আপনি জানেন যে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি কি বলছিলেন যেন সরকার থেকে?
সরকারি অনুমোদিত হয় নাই এখনো।
ও আচ্ছা, বুঝতে পারতেছি।
এখনো চালু হয় নাই এই পার্কটি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তখন আমরা এই কারণে আমরা সম্পূর্ণ জায়গাটা ঘোরাফেরা করতাম পারলাম না।
আচ্ছা, আপনি কি প্রতি মাসে অথবা বছরে ট্যুর দেন, বিভিন্ন জায়গায় যান?
ইয়েস।
এর আগে আপনি মৌলভীবাজারে আসছিলেন?
মৌলভীবাজার শেষ, এইখন ফার্স্ট একটা।
ও আচ্ছা, thank you আপনাকে বাংলাদেশ লন্ডন চ্যানেলের পক্ষ থেকে।
Thank you.
ওকে, চলুন আমরা আবার যাই একটু সামনের দিকে। আসলে আপনারা দেখতে পারলেন বাংলাদেশ লন্ডন চ্যানেলের পক্ষ থেকে আজকের লাইভ শো। সো আসলে আজকের লাইভ শো যেহেতু আমি ফার্স্ট লাইভ শো করছি, আমার ভাষাগত দিক দিয়ে ব্যাকরণগত দিক দিয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে, এই জন্য আপনাদেরকে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। হয়তো আজকে দেখানো যাচ্ছে না, আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এই যে দেখতে পারতেছেন বর্ষিজোড়া ইকো পার্কে, এখানে কিন্তু ওই দিক দিয়ে কিন্তু আবার আপনার ওঠার একটা জায়গা আছে।
এই যে আপনারা দেখতে পারতেছেন, ইনশাল্লাহ খুবই স্বল্প সময়ের মধ্যে কিন্তু আমরা বিদায় নিব। অবশ্যই আমরা একটু উপরের দিকে দেখার চেষ্টা করব। আসলে এটা সরকারিভাবে যেহেতু এখনো 2006 সালে কিন্তু এই পার্কটি স্থাপিত হয়েছিল। আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি আপনাদেরকে নিয়ে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। একটু উপরের ভিউ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ও মাই গড, এখানে কিন্তু শাল থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির আপনাদের রয়েছে, গাছগাছালি রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। যে দেখতে পারতেছেন প্রচুর পর্যটকদের আসলে আনাগোনা হয়। আর যেহেতু এখন বর্তমানে করোনাকালীন সময়ে আসলে পর্যটক নাই বললে চলে, তারপরও আমরা দেখতে পারতেছি আসলে প্রচুর পর্যটকগণ এখানে আসেন। খুবই সুন্দর একটা ভিউ আসলে। এখানে যদি কেউ আসেন তাহলে প্রকৃতির সাথে আসলে মিশে যাবেন, এরকম একটা অবস্থা। আর অবশ্যই আশা করি যে আপনারা যদি প্রকৃতির সাথে মিশতে চান, যারা সিলেট এরিয়ার মধ্যে আছেন বা মৌলভীবাজার এরিয়ার মধ্যে আছেন, তারা এই পার্কে আসতে পারেন ঘোরার জন্য। ওই যে দেখতে পারতেছেন ওইখানে কিন্তু আরেকটা ঘর আছে। আর যেহেতু বর্তমানে করোনাকালীন সময়ে আসলে মেবি সরকার কর্তৃক কোনোভাবে কোনো নিষেধাজ্ঞা আছে, তারপরও আপনাদেরকে যেহেতু কথা দিয়েছিলাম যে দেখাবো এই বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে আজকে লাইভ শোটা হবে, এই জন্যই আসলে লাইভ শোটা হচ্ছে। ওটা স্যারের একটা ইন্টারভিউ।
সো বন্ধুরা, আপনারা দেখতে পারছিলেন আসলে বাংলাদেশ লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা আসছিলাম। আমরা এখন একজন ব্যক্তির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোথায় থেকে আসছেন আসলে আপনি?
আমি আসছি উসমানীনগর থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। এই পার্কে কি আপনি নতুন আসছেন?
হ্যাঁ, আছি। আজ আমার প্রথম এখানে আসা।
আচ্ছা, বুঝতে পারতেছি। আপনারা কতজন আসছেন আসলে?
আমরা আসলে 45 জনের মতো আমরা একটা শিক্ষা সফরে এসেছি আর কি এই ইকো পার্কে।
আচ্ছা, এসে আপনাদের কেমন ফিল করছেন আপনারা?
এই যে এটা তো প্রাকৃতিক দৃশ্য, অবশ্যই ভালো লাগার কথা। এটা খুব ভালো লেগেছে, আশা করি সবার ভালো লাগবে। আমার ব্যক্তিগত দিক দিয়ে ভালো লেগেছে, যেহেতু এটা প্রাকৃতিক দৃশ্য।
আচ্ছা, বুঝতে পারতেছি। তাহলে এটা বলা চলে যে এখানে যদি কখনো কোনো মানুষ আসে, তাহলে বলা যায় যে প্রকৃতির সাথে সে মিশে যেতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এখানে যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য আছে, সো এখানে প্রকৃতির অনেক কিছু দেখার আছে। আর এটা যদি দেখে অবশ্যই কেউ প্রকৃতির সাথে মিশে যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, বুঝতে পারতেছি। সো এই যে পার্কে ঢুকেছেন, আপনাদের কাছ থেকে কি কোনো ফি নেওয়া হয়েছে কিনা?
না, আমাদের কাছ থেকে তো কোনো ফি নেয় নাই।
আচ্ছা, বুঝতে পারতেছি। ধন্যবাদ আপনাকে বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলে।
Thank you আপনাকে।
আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আসলে আপনারা দেখতে পারছিলেন, আমরা একজন ব্যক্তির সাথে কথা বলেছিলাম। সো অবশ্যই আজকের লাইভটা কিন্তু আমরা সমাপ্তি করব, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে নেই, প্লিজ আপনারা যারা রেকর্ড লাইভে যুক্ত হবেন, প্লিজ পুরো লাইভটা দেখবেন। আর ইনশাল্লাহ যেহেতু আমি নতুন আসছি, যা পারি আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আপনাদেরকে এই আজকের লাইভ শোটা ভালোভাবে উপস্থাপন করার জন্য। আর ভবিষ্যতেও আমি প্রতি সপ্তাহে একটা ট্রাভেল নিয়ে লাইভ শো করব। আর বাংলাদেশ টু লন্ডন টিভি চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনাদের সবার শুভকামনা রইল। আর সবাইকে সালাম জানিয়ে, সবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে অন্য কোথাও নতুন আরেকটি লাইভ প্রোগ্রাম নিয়ে। আসসালামু আলাইকুম।